সংসার ভাঙছেই যীশু সেনগুপ্তের। স্ত্রী নীলাঞ্জনার সঙ্গে ভাঙনের জল্পনা এবার সত্যি হতে চলেছে। তবে এরই মাঝে নতুনভাবে সব শুরু করতে যাচ্ছেন যীশু। ইতিমধ্যেই জোর গুঞ্জন টলিপাড়া জুড়ে। জানেন এই বয়সে নতুন করে আবার কি শুরু করতে চলেছেন যীশু সেনগুপ্ত? দেখুন। বহুদিন হলো আলাদা হয়েছে যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা শর্মার ঘর। খাতায় কলমে স্বামী স্ত্রী থাকলেও তাদের মধ্যে দূরত্ব আলোকবর্ষের। তবে এই সবের মাঝে ফের যিশুর নতুন শুরু গুঞ্জন টলিপাড়া জুড়ে। যিশুর নিজের অভিনয় দক্ষতার কারণে শুধু টলিউড নয়, বলিউড এমনকি দক্ষিণেও নিজের পায়ের তলার মাটি শক্ত করেছেন। তবে ব্যক্তিগত জীবনে এখন ঝড় উঠেছে তার। তবে সেই সব অগ্রাহ্য করেই কাজের দিকেই বর্তমানে মনোনিবেশ করেছেন অভিনেতা। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছিল নতুন প্রযোজনা সংস্থার কর্ণধার হয়েছেন যীশু। তবে তা নতুন কিছু নয়, এর আগে তিনিও নীলাঞ্জনা মিলে একটি প্রযোজনা সংস্থা চালু করেছিলেন। তবে তাদের সম্পর্কের অবনতির পর বর্তমানে নীলাঞ্জনা আলাদা একটি প্রযোজনা সংস্থা চালু করেছেন। অন্যদিকে যীশু সৌরভ দাসের সঙ্গে জুটি বেঁধে শুরু করেছেন তার নতুন প্রযোজনা সংস্থা why so serious films. তাদের সঙ্গে রয়েছেন মহেশ ভাটও। আর এবার সেখানেই একেবারে অন্য অবতারে ধরা দিতে চলেছেন নায়ক। অভিনেতা নয়, বরং পরিচালকের দায়িত্ব পালন করবেন তিনি। গুঞ্জন শোনা যাচ্ছে মহেশ ভাট পরিচালিত আর্থ ছবির বাংলা রিমেক করতে চলেছেন তিনি। এই ছবির স্তরে স্তরে রয়েছে পরকীয়া এবং ভালোবাসা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই খবরে শিলমোহর দিয়েছেন সৌরভ। বলেন, হ্যাঁ, আমরা একটি ছবি করতে চলেছি, অবশ্যই আমাদের সঙ্গে মহেশজি রয়েছেন। তবে একটি মৌলিক গল্প থেকে ছবি হবে। মুম্বাইয়ে মহেশজির টিম চিত্রনাট্যকার ছবির গল্প লিখেছেন। জানা গিয়েছে আগামী বছর ছবির শুটিং শুরু হতে পারে। প্রসঙ্গত, হিপ হিপ হুররে ধারাবাহিকে অভিনয়ের সময় একে অপরের প্রেমে পড়েন যীশু আর নীলাঞ্জনা। তবে দু হাজার চব্বিশ সালে যীশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে চর্চা শুরু হয়। এরই মাঝে বারবার উঠে আসে যিশুর পরকীয়ায় জড়ানোর গুঞ্জন। আত্মসহায়ক সিনাল সুরতির সঙ্গে তার প্রেমের খবর বারবার উঠে আসে। তবে যদি সত্যি আর্থের রিমেক করেন তাহলে প্রেম ও পরকীয়া নিয়ে যীশু অতীতের সম্পর্কের গল্প পটভূমিকায় রেখে ছবি বানাতে চলেছেন কি? তার উত্তর অবশ্য সময় দেবে। প্রসঙ্গত উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ায় যিশুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন নীলাঞ্জনা। ইনস্টাগ্রামে স্বামীকে আনফলো করেছেন নীলাঞ্জনা। পাশাপাশি যিশুর সঙ্গে নিজের অধিকাংশ ছবি ডিলিট করেছেন তিনি। দীর্ঘদিন ধরে মুম্বাই ও দক্ষিণ ইন্ডাস্ট্রিতে কাজের জন্য খুব কম সময় কলকাতায় থাকছেন যীশু। এই দূরত্বই নাকি কাল হলো দম্পতির জীবনে। খবর, মুম্বাইয়ে কাজের ব্যস্ততার মাঝেই সহকর্মী সিনাল সুরতিকে মন দিয়ে বসেন যীশু। সেই খবর নীলাঞ্জনার কানে পৌঁছাতেই বেশি সময় লাগেনি, আর এর জেরেই ভাঙতে চলেছে দুজনের কুড়ি বছরের দাম্পত্য জীবন। বিচ্ছেদ চর্চার মাঝে এক সাক্ষাৎকারে নীলাঞ্জনা বলেছেন, মানুষের জীবনে প্রায়োরিটি সময় সময় চেঞ্জ হয়। প্রত্যেক মানুষকে বুঝতে হবে জীবনের প্রতিটি পর্যায়ে তোমাকে কিছু একটা বেছে নিতে হবে, আর সেটাই বিশ্বাস করতে হবে। ছ বছর আগে কাজ ছেড়ে দেওয়ার কোনো রিগ্রেট আমার নেই। সবার জীবনেই কোনো না কোনো কঠিন পরিস্থিতি আসবে। বিশ্বজুড়ে অশান্ত পরিবেশ আমরা দেখছি, তবে সবার উপরে কর্মফল, এটা মনে রাখতে হবে। ব্যুরো রিপোর্ট, নীরভীক বার্তা।